আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে নিয়ে আসলাম মালটা বাগানে। এটি হচ্ছে হলুদ মালটা বাগান। এই জমিটির পরিমাণ পঁয়তাল্লিশ শতাংশ। এখানে মোট তিনশো নব্বইটি হলুদ মালটা বাগান, হলুদ মালটা গাছ রয়েছে। এটি বেড পদ্ধতিতে হলুদ মালটা গাছ লাগানো হয়েছে। বেড থেকে বেডের দূরত্ব ছয় ফিট এবং বেড তিন ফিট। পঁয়তাল্লিশ শতাংশ জমির মধ্যে মোট একচল্লিশটি বেড রয়েছে এবং একচল্লিশটি বেডে মোট তিনশো নব্বইটি গাছ রয়েছে। তো জমিতে কিছুটা আগাছা হয়েছে এবং এর জন্য আগাছানাশক স্প্রে করে দেওয়া হয়েছে। আমাদের একটি মাল হলুদ মালটা গাছ থেকে আরেকটি মালটা গাছের দূরত্ব আট ফিট। আট ফিট পর পর মালটা গাছ লাগানো হয়েছে। এখানে একটি গাছে মালটা ধরেছে। বর্তমানে হলুদ মালটা বাংলাদেশে ব্যাপক প্রচার পেয়েছে। দেশি মালটা, এটি ফলন অনেক এবং এটি যত বড় গাছ হবে তত মালটা বেশি ধরবে। গাছগুলি দেখতেও মাশাআল্লাহ ভালোই হয়েছে। যদিও বাগানে অল্প পরিমাণ আগাছা হচ্ছে, তো সঙ্গে সঙ্গেই আগাছানাশক দিয়ে দিয়ে দেওয়া হলো। এবং আমরা এখানে বেগুন গাছের চারা লাগানোর উদ্যোগ নিয়েছি। আমাদের মালটা গাছের দূরত্ব আট ফিট, তো এর মাঝে দুইটি করে বেগুন গাছের চারা লাগাবো। তো ইনশাল্লাহ দু একদিনের মধ্যে আমাদের বেগুন গাছ লাগানোর কাজটিও সম্পন্ন হবে।
ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।